twenty-two minutes School. Welcome everyone.
Hello viewers, আসসালামু আলাইকুম। টোয়েন্টি টু মিনিটস স্কুলে সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম। আজকে আমরা শিখব নবম, দশম এবং অষ্টম শ্রেণীর একটা গুরুত্বপূর্ণ সৃজনশীল, যে সৃজনশীলটা আমরা প্রায় বোর্ড পরীক্ষায় এবং মূল্যায়ন পরীক্ষায় দেখে থাকি। তো আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেন নাই এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো কথা না বাড়িয়ে আমরা এখনই অঙ্ক শুরু করব। সো আমরা এখানে দেখতে পাচ্ছি একটা সৃজনশীল আছে, এই সৃজনশীলটা দেওয়া আছে, উদ্দীপকে দেওয়া আছে a square minus three a plus equal to zero, আর প্রশ্ন দেওয়া আছে এ প্লাস ওয়ান বাই এর মান নির্ণয় করো। প্রথমে আছে এটা, তারপরে আছে a cube plus one by a cube এর মান নির্ণয় করো, তারপরে আছে a square minus one by a square এর মান নির্ণয় করতে। সো আমরা দেখি বুঝতে পারছি একটা একটা বীজগণিতীয় সৃজনশীল। বীজগণিতীয় সৃজনশীল করতে হলে আমাদের অবশ্যই বীজগণিতের কিছু সূত্রাবলী জানতে হবে এবং তার প্রয়োগ সম্পর্কে জানতে হবে। সো আমরা এই অঙ্কটা দেখে বুঝতে পারছি আমাদের এখানে কিছু সূত্রের প্রয়োগ করা হবে। যেমন এখানে আমরা দেখছি a cube plus one by a cube, যদি আমরা এটা এ ধরি, এটারে বি ধরি, তাহলে আমাদের a cube plus b cube এর একটা সূত্র প্রয়োজন হবে। তো a cube plus b cube এর সূত্র আমরা জানি a cube plus one b cube equal to a plus b whole cube minus three a b into a plus b। তো এই সূত্রটা আমরা সবাই জানি এবং এই সূত্রটা আমাদের এই অঙ্কের মধ্যে প্রয়োগ করতে হবে। তারপরে আছে আমাদের কি a square minus one by a square। যেহেতু আমরা a square plus b square এর সূত্র জানি, এটারে যদি আমরা a ধরি, এটারে যদি b ধরি, তাহলে a square plus b square এর সূত্র আমরা কি জানি, a plus b whole square minus two a b। তো এখানে আমরা দেখতে পাচ্ছি মাইনাস আছে, তাহলে আমাদের এখানে মাইনাসের সূত্র হবে a দিলাম। তো এখন আমরা সমাধান করব ক নাম্বার। তো ক নাম্বার আমাদের উদ্দীপকে দেওয়া আছে a square minus three a plus one equal to zero, কিন্তু আমাদের প্রশ্নের মধ্যে দেওয়া আছে a plus one by a এর মান নির্ণয় করতে। তো এখানে আমরা দেখতেছি কোনো ভগ্নাংশ নাই, কিন্তু এখানে একটা ভগ্নাংশ আকারে দেখতে পাচ্ছি। তো এই অঙ্কটাকে আমাদের ভগ্নাংশ আকারে রূপ দিতে হবে। তাহলে আমরা এখানে লিখবো ক নাম্বারে দেওয়া দেওয়া আছে a square minus three a plus one equal to zero। তো আমাদের একটা অঙ্ক দেওয়া আছে, এটা থেকে আমাদের এটার মান বের করবো। তো এই অঙ্ক করার আগে আমাদের কিছু নিয়ম জানতে হবে। তো এখানে যেহেতু একটা সমান সমান আছে, এখানে এক পক্ষ আছে, এখানে আরেকটা পক্ষ আছে, তো এটার আমরা ক্যালকুলেশন করবো। তো কিভাবে করি একটু ভালো করে মনোযোগ দিবেন। তো এখানে আমরা এই অঙ্ক করার আগে খেয়াল করতে হবে যে এই থ্রি এর সামনে কি আছে। আমরা থ্রি এর সামনে দেখতে পাচ্ছি minus three a plus one equal to zero আছে। তো এই অঙ্ক কর যেহেতু একটা সমান সমান আছে, তো সেহেতু আমাদের এখানে বা দিয়ে শুরু করতে হবে। তো এই স্কয়ার আমরা এই থ্রি এটারে পক্ষান্তর করবো, অর্থাৎ ওই পাশে নিয়ে যাবো। তাহলে আমরা যে মাইনাস থ্রি এ নিয়ে যাই, থাকে আমাদের plus one equal to three. যেহেতু আমাদের এটা একটা ভগ্নাংশ আকারে রূপ দিতে হবে, তাহলে আমাদের ওইভাবেই সামনের দিকে আগাইতে হবে। তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানে a square plus one equal to three a. যেহেতু আমরা দেখি এই থ্রি এর সাথে এই ওয়ানটা কি আকারে আছে, ওয়ানটা আছে গুণ আকারে, তাহলে যদি আমরা এই ওয়ানটারে পক্ষান্তর করি তাহলে এখানে এসে হয়ে যাবে ভাগ আকারে। তাহলে আমরা লিখতে পারি বা a square plus one equal to a equal to three. আমাদের এখান থেকে চলে আসবে এখানে। তো এখানে আসার পরে আমরা পরের লাইনটা কিভাবে শুরু করব, যেহেতু আমাদের তৈরি করতে হবে a plus one by a, তাহলে আমরা দেখতে পাচ্ছি এটা এই এ স্কোয়ারের নিচেও আছে, এই এটা এই ওয়ান এর নিচেও আছে। তাহলে আমরা লিখতে পারি a square a plus one by a equal to three. এবার আমরা এখানে আসলাম, তারপর আমরা কিভাবে করব, এ স্কোয়ার এ স্কোয়ার মানে আমরা কি জানি এ গুণ এ, তাহলে এটার নিচে কি আছে এ, তাহলে আমরা যদি দুইটা এর তে একটা এ কেটে দিই তাহলে আমাদের থাকে একটা এ। তাহলে আমরা এখানে লিখতে পারি অতএব a plus one by a equal to three. এটাই আমাদের রেজাল্ট হয়ে গেল। তাহলে আমরা পেলাম যে এ প্লাস ওয়ান বাই এর মান নির্ণয় করতে বলছে, আমরা পেলাম a minus a plus one by এর মান থ্রি অ্যান্সার। আসলে অঙ্কগুলো তেমন মুখস্থ করার কোনো বিষয় না, এটি জাস্ট বুঝার বিষয়। যদি আমরা বুঝে করি তাহলে কোনো সমস্যা হয় না, কিন্তু এই অঙ্কটাই আমাদের প্রায় বোর্ড পরীক্ষা আসে, আমরা হিবিজিবি লাগাই এবং কি ভুল করে বসি। তো এই অঙ্কটা এইভাবে হবে। তা আমরা খ নাম্বার অঙ্কটা শুরু করি, দেখা যাক খ নাম্বার অঙ্কটা আমরা কিভাবে করবো। আমি প্রথমেই খ নাম্বার অঙ্কটা যেহেতু আমাদের a cube plus one by a cube আছে, সেহেতু আমাদের সূত্র প্রয়োগ করতে হবে, এ কিউব প্লাস বি কিউবের সূত্র প্রয়োগ করতে হবে। তাহলে আমরা যদি বি নাম্বার অঙ্কটা করি আর খ নাম্বার অঙ্কটা করি, তাহলে দেখো আমাদের যেহেতু এটা আমাদের এই অঙ্কটা করতে হলে আমাদের এই এটার মান লাগবে। আমরা কোন নাম্বারে পেয়েছিলাম কত, তাহলে আমরা এই অঙ্কটা করতে হলে আমাদের এটার মান লাগবে। তাহলে আমরা লিখব ক হতে প্রাপ্ত a plus one by a equal to three. তাহলে আমাদের মান বার করতে হবে এটা। তাহলে এটার মান আমরা কিভাবে বের করব, তাহলে আমরা সেম সূত্র প্রয়োগ করবো এটার মধ্যে। তাহলে আমরা লিখবো প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি লিখবো, প্রদত্ত রাশি লিখে আমরা সেম এটা উঠাবো, a cube plus one by A cube. এবার আমরা যদি মনে মনে এটারে এ ধরি, এটারে বি ধরি, তাহলে আমাদের দেখো যে A cube plus B cube, A cube plus B cube এর সূত্রটা আমরা এখানে প্রয়োগ করলে আমাদের অঙ্ক শেষ। তাহলে আমরা এখানে সূত্র প্রয়োগ করব A plus one by A whole cube minus three A B কোনটা one by A into A plus one by A. আমরা সূত্রটা সূত্র প্রয়োগ করলাম। এবার এই সূত্র বরাবর আমরা এই মানটা বসিয়ে দিলে আমাদের অঙ্ক শেষ। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি A plus one by A equal to কত আছে? থ্রি আছে। তো আমরা এটার মান কত বলে দেবো? থ্রি। আমরা এটার মান বসাইলাম থ্রি, কিন্তু এটার উপর আমাদের হোল করে কত আছে? কিউব আছে। তাহলে আমরা এই তিনের উপরে কি দিলাম? কিউব মাইনাস এ এ আর এ এ কাটা, তাহলে আমাদের এখানে থাকে কত? থ্রি, আর এখানে এটার মান কত? থ্রি। তাহলে আমরা লিখতে পারি থ্রি গুণ থ্রি। তাহলে আমরা যে তিনের উপর স্কোয়ার দিই তাহলে আমাদের রেজাল্ট আসতেছে কত দেখো তো? থ্রি গুণ থ্রি গুণ থ্রি, থ্রি উপরে স্কোয়ার মানে থ্রি গুণ থ্রি গুণ থ্রি। তাহলে আমরা গুণ করে তিন তিরিকা নয়, তিন নয় সাতাশ। তাহলে আমরা এখানে লিখতে পারি টোয়েন্টি সেভেন মাইনাস তিনে তিনে গুণ করলে কত হয়? নয়। তাহলে আমরা সাতাশ থেকে যদি নয় বাদ দিই তাহলে আমাদের অঙ্ক রেজাল্ট হয়ে যাবে সাতাশ থেকে টোয়েন্টি সেভেন মাইনাস নাইন বিয়োগ করলে নয় আছে সতেরো গো, আট হইলে হাতে থাকে এক, এক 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 এক। তাহলে আমাদের এটাই রেজাল্ট, ঠিক আছে? ওকে, সাতাশ থেকে নয় গেলে আমাদের রাখতেছে আঠারো। এ হলো আমাদের খ নম্বর অঙ্কের রেজাল্ট। এবার আমরা গ নম্বর অঙ্ক করবো। গ নম্বরে আমাদের দেওয়া আছে কি, গ নম্বর করতে হলে অবশ্যই আমাদের ক এর রেজাল্ট লাগবে। তাহলে আমরা এখানে আবার লিখবো ক হতে প্রাপ্ত A plus one by A equal to three. তাহলে আমাদের প্রদত্ত রাশি কি আছে? A square minus one by A square, A square minus one by A square, sorry এখানে আগে লিখতে হবে প্রদত্ত রাশি। আমরা প্রদত্ত রাশি আমাদের কি আছে? A square minus one by A square. এখানে একটা বোঝার বিষয় আছে, আমাদের মান দেওয়া আছে প্লাসের, কিন্তু এখানে আমাদের প্রদত্ত রাশি হচ্ছে মাইনাসের। তাহলে আমরা প্লাস থেকে মাইনাসের একটা সূত্র আছে, আমরা জানি যে A square minus B square equal to আমরা লিখতে পারি A plus B whole square minus two A B. আমরা যদি এই সূত্রটা এখানে প্রয়োগ করি তাহলে আমাদের রেজাল্ট সুন্দরভাবে চলে আসবে। তো আমরা এ স্কয়ার মাইনাস এর সূত্র আমরা কি লিখতে পারি? A plus One by A whole square minus two A B, sorry B হবে ওয়ান বাই এ। তাহলে আমরা এটা আবার এ আর এ এ কাটা, তাহলে আমরা এটার মান পাইলাম কত? Three, three উপরে স্কোয়ার মাইনাস টু। তাহলে তিনের উপরে স্কোয়ার মানে কত? থ্রি উপরে স্কোয়ার মানে থ্রি গুণ থ্রি। তাহলে আমরা লিখতে পারি তিন তিরিকা নয় মাইনাস টু, নয় থেকে যদি আমরা দুই বিয়োগ করি তাহলে আমাদের থাকছে কত? সেভেন অ্যান্সার। তো এই হলো আমাদের অঙ্ক। তো এই অঙ্কটা মোস্ট ইম্পর্টেন্ট একটা সৃজনশীল, যেটা হবে যেটা আমরা প্রায় বোর্ড পরীক্ষা এবং মূল্যায়ন পরীক্ষা দেখি। আসলে এই অঙ্কটা করতে হলে আমাদের কোনো কিছুই লাগবে না, জাস্ট একটু টেকনিক অবলম্বন করলে আমাদের অঙ্ক শেষ। তো এরকম অঙ্ক পেতে চাইলে, এরকম সহজ সরলভাবে অঙ্ক সমাধান পেতে চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।